আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। চার দিনের সফরে আজ যুক্তরাজ্যে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সংস্কারের লক্ষণ নেই, হতাশ সংস্কার কমিশনের প্রধান। নির্বাচনের আগে বিতর্কদের বাদ দিয়ে কেয়ারটেকার মডেলের সরকার চায় bnp. দেশে ফিরলেন আব্দুল হামিদ, ওয়ারেন্ট না থাকায় গ্রেপ্তার করা হয়নি স্বরাষ্ট্র উপদেষ্টা। এপ্রিলে নির্বাচনের যে ব্যাখ্যা দিলেন প্রেস সচিব। শেষ হলো হজের আনুষ্ঠানিকতা, চলছে ফেরার প্রস্তুতি। কুরবানির চামড়ায় কাঙ্ক্ষিত দাম নেই, দানের অংশ থেকে বঞ্চিত গরিবরা। সকালেই তীব্র গরম ঢাকায় আরো বাড়ার আশঙ্কা। চুয়াডাঙ্গায় বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে রকমেলন। টাইব্রেকারে স্বপ্নভঙ্গ স্পেনের, নেশনস লিগে রোনালদোর দ্বিতীয় শিরোপা। কানাডার হ্রদে নৌকা ডুবে প্রাণ গেল বাংলাদেশি পাইলট ও শিল্প উদ্যোক্তার। মুক্তি পেতে পারেন ইমরান খান। এবং ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন দখলে নিয়েছে ইসরায়েল, সাংবাদিক সহ আটক তেরো। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চার দিনের সরকারি সফরে আজ সোমবার যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus. সফরকালে তাকে সঙ্গ দেবেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। এ সফরের প্রধান উদ্দেশ্য ব্রিটেনের মর্যাদাপূর্ণ কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ গ্রহণ। এই সম্মাননা প্রদানের মাধ্যমে ডক্টর ইউনূসের শান্তি, উন্নয়ন ও আন্তর্জাতিক সম্প্রীতির প্রতি অবদানের স্বীকৃতি জানানো হবে। সফর উপলক্ষে গত চার জুন রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। স্থানীয় সরকারকে শক্তিশালী ও কার্যকর করার জন্য প্রয়োজনীয় সংস্কার প্রস্তাব প্রণয়ন করার লক্ষ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক তোফায়েল আহমেদকে প্রধান করে গত আঠারো নভেম্বর স্থানীয় সংস্কার কমিশন গঠন করা হয়। এই অধ্যাপকের নেতৃত্বে কাজ করেন সাত সদস্য। গত বিশ এপ্রিল তারা দুই খণ্ডের চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাতে তুলে দেন। এ প্রতিবেদনে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে সংসদীয় পদ্ধতির আদলে পুনর্বিন্যস্ত করার সুপারিশ করা হয়েছে। ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশন পৃথক আইনের বদলে একটি আইনের অধীনে আনতে বলা হয়েছে। আর এসব প্রতিষ্ঠানের ভোট এক তফসিলে একসঙ্গে করার সুপারিশ করা হয়েছে। নির্বাচনের আগে নিরপেক্ষ কেয়ারটেকার আদলে সরকার গঠনের দাবি জানিয়েছেন bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তার মতে, এই সরকারে বিতর্কিত উপদেষ্টাদের থাকার সুযোগ নেই, কারণ তারা দেশের জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে।
রোববার একটি টিভি চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সরকার যদি জনগণের আস্থা হারায় সেটা হবে জাতির জন্য দুর্ভাগ্যজনক। আর যদি নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থাকে তাহলে সামনে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। বর্তমানে দেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত প্রশ্ন আগে নির্বাচন না আগে রাজনৈতিক সংস্কার। অধিকাংশ রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচনের অনুকূলে থাকলেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখনো নির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা আসেনি। দেশে ফিরেছেন ফ্যাসিস্ট awami league সরকারের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। গ্রেপ্তারি পরোয়ানা না থাকায় তাকে গ্রেপ্তার করা হয়নি বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সোমবার সকালে যাত্রাবাড়ি থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, ওয়ারেন্ট না থাকায় তাকে গ্রেফতার করা হয়নি। আইন অনুযায়ী যাচাই বাছাইয়ের পরই ব্যবস্থা নেওয়া হবে। কেউ যেন হয়রানির শিকার না হয় সেটাই আমাদের নীতিমালা। উপদেষ্টা জানান, সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে দায়ের হওয়া মামলার তদন্ত চলছে। বিষয়টি দেখভালের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তিন সদস্য বিশিষ্ট কমিটি কাজ করছে। তিনি আরো বলেন, মামলার পর যাচাই বাছাইয়ের এই প্রক্রিয়া দেশের সকল নাগরিকের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর দেওয়া এমন ঘোষণা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে। প্রধান উপদেষ্টার এই ঘোষণায় জামায়াতে ইসলামী খুশি হলেও ডিসেম্বরে নির্বাচনের দাবিতে অনড় bnp সহ বিভিন্ন রাজনৈতিক দল। তারা এপ্রিলকে নির্বাচনের জন্য অনুকূল সময় মনে করছেন না। রোববার রাতে এ নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এপ্রিলে নির্বাচনের সময় নির্ধারণের পেছনে তিনটি কারণের কথা জানিয়েছেন তিনি। এগুলো হলো সংস্কার, বিচার এবং নির্বাচন। শেষ হয়েছে পবিত্র হজের সকল আনুষ্ঠানিকতা, এখন চলছে দেশে ফেরার প্রস্তুতি। আগামীকাল মঙ্গলবার থেকে শুরু হচ্ছে বাংলাদেশি হজ যাত্রীদের ফিরতি ফ্লাইট, চলবে দশ জুলাই পর্যন্ত। শেষ দিনের মতো মিনায় শয়তানকে কঙ্কর নিক্ষেপ করেছেন হাজিরা। কঙ্কর নিক্ষেপ এবং কাবা ঘরে ফরজ তাওয়াফ শেষে মিনায় ফিরছেন হাজিরা। ফেরার পথে অনেকে পথ হারিয়ে আশ্রয় নেন মক্কায় হজ মিশনে। বাংলাদেশ থেকে এবছর হজ পালন করেছেন সাতাশি হাজার একশো সাতান্ন জন। এর মধ্যে উনিশ জন হজ যাত্রী মৃত্যুবরণ করেন। চলতি হজ মৌসুমে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় চারশো ছত্রিশটি ভুয়ো হজ এজেন্সি বন্ধ করে দেয় এবং চারশো বাষট্টি জনকে আইন লঙ্ঘন করায় গ্রেফতার করে। কুরবানির ঈদে চামড়ার দাম কেন বাড়ে না? চামড়া সংশ্লিষ্ট পণ্যের দাম কিন্তু ঠিকই বাড়ে। কোনো অদৃশ্য কারণে চামড়ার মূল্য বাড়ে না, অথবা দাম বাড়ার ক্ষেত্রে কার লাভ কার ক্ষতি বিষয়টি প্রশ্নই থেকে যায়। এক্ষেত্রে মৌসুমী ব্যবসায়ী হোক, ট্যানারি মালিকরা হোক, তাদের ব্যাখ্যা তাদের মতো করেই দেন। মাঠ পর্যায়ে বড় ধরনের আর্থিক ক্ষতি হয় গরিব অসহায় মানুষেরই। এবার কুরবানির ঈদে কাঁচা চামড়ার দাম বাড়িয়ে দিলেও এবারও বাজারে কাঙ্ক্ষিত মূল্য পাননি চামড়া বিক্রেতারা। এর ফলে সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই সব দরিদ্র, অসহায় ও মিসকিন মানুষ যাদের জন্য কুরবানির চামড়ার অর্থ বরাদ্দ থাকে। বাণিজ্য মন্ত্রণালয় এবার রাজধানীতে প্রতি বর্গফুট গরুর চামড়ার দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা নির্ধারণ করলেও বাস্তবে বিক্রি হয়েছে পঞ্চান্ন থেকে ষাট টাকায়, অনেক ক্ষেত্রেই আরো কম দামে। রাজধানী ঢাকায় সোমবার সকাল হতে তীব্র গরম পড়েছে। দিনের বাকি সময় তাপমাত্রা আরো বাড়ার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল ছয়টায় ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। রাজধানী ঢাকা ও আশপাশের এলাকার জন্য দেওয়া সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে এবং আবহাওয়া শুষ্ক থাকবে। আর দক্ষিণ বা দক্ষিণ পূর্ব থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। একই সাথে দিনের তাপমাত্রাও সামান্য বাড়তে পারে। তরমুজের মতো দেখতে রকমেলন ফলটি এখন বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে চুয়াডাঙ্গার জীবননগরে। সহজ চাষ পদ্ধতি ও অল্প সময় অধিক লাভজনক হওয়ায় কৃষকরা বেশ আগ্রহের সাথে এই ফলটি চাষ করছে। দেশের বাজারে নতুন এই ফলের ব্যাপক চাহিদা রয়েছে বলে জানান কৃষকরা। এছাড়াও রকমেলন পুষ্টিগুণে অনন্য। বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট সম্পন্ন এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন এ এবং সি, যা উচ্চ রক্তচাপ, অ্যাজমা কমিয়ে দেয়। এতে উপস্থিত বেটা ক্যারোটিন ক্যান্সার রোধ করে। জানা গেছে, চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার বাঁকা ইউনিয়নের সুটিয়া গ্রামের বেশ কিছু প্রান্তিক কৃষকরা মালচিং পদ্ধতিতে এ চাষ করে বেশ সাড়া ফেলেছেন। রকমেলন খেতে সুস্বাদু ও পুষ্টিগুণ সম্পন্ন। এর বাজার সম্প্রসারিত হলে স্বল্প জমিতে অল্প পরিশ্রমে লাভের মুখ দেখবেন বলে আশা কৃষকের। আন্তর্জাতিক ফুটবলে বয়স যে কেবল একটি সংখ্যা, তা আবারও প্রমাণ করলেন চল্লিশ বছর বয়সী ক্রিস্টিয়ানো রোনালদো। অসাধারণ নেতৃত্ব, নুনো মেন্ডেজের ঝলক আর দিয়েগো কস্তার নায়কোচিত গোলকিপিংয়ে ইউরো চ্যাম্পিয়ন স্পেনকে হারিয়ে দ্বিতীয়বারের মতো উয়েফা নেশনস লিগের শিরোপা জিতল পর্তুগাল। রোববার দিবাগত রাতে জার্মানির মিউনিখের অ্যালিয়াঞ্জ অ্যারেনায় অনুষ্ঠিত ফাইনাল ম্যাচটি ছিল উত্তেজনায় ঠাসা। নির্ধারিত নব্বই মিনিট ও অতিরিক্ত সময় শেষে স্কোর লাইন ছিল দুই দুই। শেষ পর্যন্ত ম্যাচের ভাগ্য নির্ধারিত হয় টাইব্রেকারে, যেখানে পাঁচ তিন ব্যবধানে জয় ছিনিয়ে নেয় পর্তুগিজরা। প্রথমার্ধে স্পেনের প্রাধান্য একুশ মিনিটে এগিয়ে যায় তারা, গোল করেন মার্টিন জুবিমেন্দি। তবে মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে পর্তুগালকে সমতায় ফেরান নুনো মেন্ডেজ এক দুর্দান্ত শটে। কানাডার অন্টারিও প্রদেশের লিন্জি শহরের একটি হ্রদের নৌকা উল্টে বাংলাদেশ বিমানের ক্যাপ্টেন সাইফুজ্জামান গুড্ডু এবং বিজিএমইএ এর সাবেক ভাইস প্রেসিডেন্ট ও টিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আবদুল্লাহ হিল রাকিব মারা গেছেন। স্থানীয় সময় রোববার দুপুরে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। তারা তিনজন মিলে একটি ছোট নৌকায় হ্রদে ঘুরতে নামেন। দুর্ভাগ্যজনকভাবে নৌকা উল্টে গেলে রাকিবের ছেলে সাঁতরে পাড়ে উঠতে পারলেও বাকি দুজন ডুবে যান। পরে উদ্ধারকারীরা তাদের মরদেহ উদ্ধার করেন। জানা গেছে, ক্যাপ্টেন সাইফুজ্জামান গুড্ডু তার স্ত্রী ও কন্যাকে নিয়ে শনিবার টরন্টো আসেন। পরদিন তারা ঘুরতে যান প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরের লিঞ্জি শহরের একটি কটেজে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক এ ইনসাফ প্রধান ইমরান খান আগামী এগারো জুন মুক্তি পেতে পারেন বলে জানিয়েছে তার দল। ওই দিন ইসলামাবাদ হাইকোর্ট আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলার দণ্ড বাতিল ও জামিন সংক্রান্ত শুনানি অনুষ্ঠিত হবে। একই দিনে এই মামলায় ইমরানের স্ত্রী বুশরা বিবির আপিল শুনানিও হওয়ার কথা রয়েছে। পিটিআই এর শীর্ষস্থানীয় নেতা গহর আলী খান সংবাদ মাধ্যমকে জানান, এগারো জুন ইমরান খান ও বুশরা বিবির জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। যদিও তিনি বিস্তারিত কিছু জানাননি, তবে ধারণা করা হচ্ছে ওই দিন তাদের জামিন অথবা দণ্ড বাতিলের সম্ভাবনা রয়েছে। এর আগে পাকিস্তানের হাইকোর্ট শুনানির তারিখ পিছিয়ে এগারো জুন নির্ধারণ করে। মামলার তদন্তকারী সংস্থা ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো যুক্তিতর্ক প্রস্তুতের জন্য অতিরিক্ত সময় চাওয়ায় আদালত এই সিদ্ধান্ত নেয়। আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন গাজায় ফিরতে দেয়নি ইসরায়েল। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের জন্য ইতালি থেকে জাহাজটিতে করে ত্রাণ নিয়ে আসা হচ্ছিল। আন্তর্জাতিক জলসীমা থেকেই জাহাজটিকে ইসরায়েলের আশদোদ বন্দরে নিয়ে যাওয়া হচ্ছে। সেই সঙ্গে জাহাজের বারো জন ক্রুদের সবাইকে গ্রেপ্তার করে ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। ওই পোস্টে জাহাজটিকে সেলফি ইয়ট বলে উল্লেখ করেছে ইসরায়েলি মন্ত্রণালয়। তারা লিখেছে, তারকাদের বহনকারী সেলফি ইয়টকে নিরাপদে ইসরায়েলের উপকূলের দিকে নিয়ে আসা হচ্ছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।